যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী ফাঁসি চাইছেন, তিনি যদি ফাঁসি সত্যি সত্যি চায়, পুলিশ কেন প্রমাণ লোপাট করছিল? ব্যক্তি মহিলার বাবা মাকে পয়সা দিতে গিয়েছিলেন বলে অভিযোগ উঠছে। তিনি যদি ফাঁসি চাইতেন তো তার অধীনে আর এক ডেপুটি কমিশনার কেন প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলছেন? একজন লোককে দেখে বলছেন যে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, পরে দেখা গেল সেটা পিজি হাসপাতাল, পিজিটি। রেপ এবং মার্ডার কেসের ময়না তদন্ত সূর্যাস্তের পরে না করার আদেশ আছে। সেই ময়না তদন্ত রাত্রে করতে বাধ্য করলেন কেন ডাক্তারবাবুদের? আর স্বাস্থ্যমন্ত্রীর অধীনে ডাক্তারবাবুরা সেই ময়না তদন্ত রাত্রে করলেন কেন? চাইছিলেন যে আত্মহত্যা বলে এটা চালিয়ে দেওয়া, যখন কোনো মতে সম্ভব হচ্ছে না তখন সঞ্জয়কে বলি। অর্থাৎ সিবিআই এর এখানে যে কার্যকলাপ সেটা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়।
আরজিকর কাণ্ডে শিয়ালদাহ আদালতে রায় ঘোষণা হয়েছে এবং সেখানে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করা হয়েছে এবং সেটার পাল্টা হিসেবে রাজ্য হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে সঞ্জয়ের ফাঁসি চাইতে।
আপনারা নিশ্চয়ই শুনেছেন হাইকোর্টের জজ সাহেব একটা প্রশ্ন তুলেছেন যে যেখানে মামলাটা হাইকোর্টের অর্ডারে কলকাতা পুলিশ অর্থাৎ রাজ্যের পুলিশের কাছ থেকে সিবিআই কে তদন্তের জন্য দেওয়া হয়েছে, সেখানে সিবিআই চার্জশিট পেশ করেছে, তো অতএব এখানে অ্যাপিলটা সিবিআই এর করাটা ঠিক হবে না রাজ্য সরকারের করাটা ঠিক হবে? তো এটা অন্য অনেক কেসের কথা এখানে উঠেছে, তো এই প্রশ্ন একটা মীমাংসা হবে। কিন্তু তার বাইরে গিয়ে আমি বলবো যে আমি ধরে নিলাম যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী ফাঁসি চাইছেন, তিনি যদি ফাঁসি সত্যি সত্যি চাইতেন তাহলে তার অধীনের পুলিশ কেন প্রমাণ লোপাট করছিল? তিনি যদি ফাঁসি চাইতেন তো তার অধীনে পুলিশের ডেপুটি কমিশনার কেন যে ব্যক্তি মহিলার বাবা মাকে পয়সা দিতে গিয়েছিলেন বলে অভিযোগ উঠছে, তিনি যদি ফাঁসি চাইতেন তো তার অধীনে আর এক ডেপুটি কমিশনার কেন প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলছেন? একজন লোককে দেখে বলছেন যে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, পরে দেখা গেল সেটা পিজি হাসপাতাল, পিজিটি। তো এরকম মিথ্যে কথা বলার দরকারটা কি ছিল? যদি তিনি ফাঁসি চাইতেন তাহলে কলেজ কর্তৃপক্ষ, তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে পুলিশের লোক এগুলো, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি, তারা ভিকটিমের মা বাবাকে আত্মহত্যার খবর দিতে গেলেন কেন? বা তিনি পুলিশকে যখন খবর দিয়েছে কলেজ কর্তৃপক্ষ, তখনও ডেথ না বলে আনকনসিয়াস বডি এরকম খবর দিয়েছেন কেন? তার পুলিশের লোকেরা আমাদের রেপ এবং মার্ডার কেসের ময়না তদন্ত সূর্যাস্তের পরে না করার আদেশ আছে। তাহলে পুলিশ মন্ত্রীর অধীনের পুলিশরা সেই ময়না তদন্ত রাত্রে করতে বাধ্য করলেন কেন ডাক্তারবাবুদের? আর স্বাস্থ্যমন্ত্রীর অধীনে ডাক্তারবাবুরা সেই ময়না তদন্ত রাত্রে করলেন কেন? এবং এই ময়না তদন্ত হওয়ার পর তার মা বাবার অনিচ্ছা সত্ত্বেও সেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পুলিশ এবং তার পার্টির লোকজনেরা গিয়ে শ্মশানে যে আগের ডেড বডিগুলো ছিল সেগুলোর আগে এই ডেড বডিকে পুড়িয়ে দিয়ে দ্বিতীয়বার পোস্টমর্টম করলে যদি কোনো প্রমাণ হাতে আসে সেটা লোপাট করার করলেন কেন? তিনি যদি ফাঁসি চাই চাইছেন, এটা যদি সত্যি হয়, তাহলে নটা সাড়ে নটার সময় ডেড বডি দেখা গেল। আরজিকর হাসপাতালে একটা পুলিশের আউটপোস্ট আছে, তার এফআইআর রাত পৌনে বারোটায় হলো কেন? দশটা দশে যে খবরটা থানায় পৌঁছিল তার জিডিএনটি রাত এগারোটার সময় হচ্ছে কেন? এবং সেই জিডিএনটি সেই পুলিশ অফিসার করলো কেন যিনি দশটা দশে থানায় ছিলেনই না? এরকম অনেক অভিযোগ আছে। যেমন যদি তিনি ফাঁসি চাইছেন তাহলে চোদ্দ তারিখে সিবিআই কে তদন্ত বা তেরো তারিখে খুব সম্ভবত দেওয়া হয়েছিল, আরজি করে গিয়ে গুন্ডাবদমাশে ভাঙচুর করতে পারলে পুলিশ তাদের আটকালেন না কেন? উনি তো পুলিশ মন্ত্রীও। হ্যাঁ, ওই যে সেমিনার রুমের পাশাপাশি রুমগুলো তখনই ভাঙা শুরু হলো কেন? তো এগুলো তো প্রমাণ করে যে মুখ্যমন্ত্রী সাজা হোক এটাই চাননি, প্রমাণ লোপাট করতে চেয়েছেন। হঠাৎ তিনি এত ফাঁসি চাইছেন কেন? হ্যাঁ, ফাঁসিটা চাইছেন কেন? যে এই সঞ্জয় রায় তো বলছেন যে বিনীত গোয়েল তাকে ফাঁসিয়েছে, কি বলতে হবে বিনীত গোয়েল শিখিয়েছে। আর একজন আইপিএস অফিসারের কথা বলেছেন যে তার ঘরে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে মারধর করা হয়েছিল, সেখানে তার লালা বেরিয়েছিল, সেটা নিয়ে মহিলার নিপলে দেওয়া হয়েছে, বা সেখানে তার চুল ছিঁড়ে নেওয়া হয়েছিল, সেটা দেওয়া হয়েছে। কোর্টের জাজমেন্ট আপনার পড়েছেন কিনা জানি না, জজ সাহেব যেটা লিখেছেন সেটা ঠিক কথা। তিনি বলছেন যে মহিলাকে পুড়িয়ে দেওয়ার পর আপনাকে অ্যারেস্ট করা হয়েছে, তাহলে আপনার মুখে লালা নিয়ে গিয়ে মহিলা স্তনবৃন্তে দেওয়া সম্ভব ছিল না, ঠিক। কিন্তু বিচারক এটা তো উল্লেখ করেননি যে যেটা নয়ই আগস্ট সংগ্রহ করা হয়েছিল সেটা ফরেন্সিক্স ল্যাবে পাঠানোর আগে ছিল কোথায়, কার তত্ত্বাবধানে ছিল, সেখানে কি মিশিয়ে দেওয়া সম্ভব ছিল না?
যেমন আসামি একটা প্লি নিয়েছে যে ওখান থেকে যে চুল পাওয়া গিয়েছিল সেখানে সিজার লিস্টে উল্লেখ নাই যে ছোট ছোট চুল ছিল। ফরেন্সিক সায়েন্সের যিনি পরীক্ষা করেছেন তিনি ছোট চুলগুলো বড় চুলগুলো আলাদা করেছেন, সাক্ষ্যতে তিনি সেটা বলেওছেন যে ছোট চুলগুলো সঞ্জয়ের সঙ্গে মিলছে ডিএনএ, বড় চুলগুলো ডিএনএ ভিকটিমের সঙ্গে মিলছে। তো এখানে তারা এটাও প্লি নিয়েছিল যে চুল তার থেকে ছিঁড়ে নিয়ে ওখানে দেওয়া হয়েছে। বিচারক এটা বলেছেন যে যখন চুলগুলো সংগৃহীত হয়েছে তখন সঞ্জয় ধরা পড়েনি, কিন্তু এই চুলগুলো পাঠানো হয়েছে কবে এবং তার লেভেলে কেন পরিবর্তন করা হয়েছে? সঞ্জয় রায় যারা অ্যাডভোকেট ছিল তারা এই প্লিগুলো ঠিক মতো নিতে পেরেছেন বলে আমার মনে হয়। ফলে যে রায় হয়েছে হাইকোর্টে গেলে সেই রায়ও বহাল থাকে কিনা আমার সে ব্যাপারে সন্দেহ।
আর একটা প্রশ্ন উঠে আসছে যে সঞ্জয় রায় যখন সেমিনার হলে প্রবেশ করছে তখনকার ফুটেজ রয়েছে, কিন্তু তার আগে কিংবা পরের ফুটেজ কিন্তু পাওয়া যায়নি, সেরকম কোনো তথ্য আসেনি কিন্তু।
দেখুন, বিচারে এটাও বলা হয়েছে যে ওই সময়কার ফুটেজ এই পুলিশ কেস স্টার্ট হওয়ার আগে কলেজের প্রিন্সিপাল দায়িত্বপ্রাপ্ত লোককে একটা পেন ড্রাইভ দিয়ে বলেছিলেন যে তুলে আমাকে দিয়ে দাও। রায় বলা আছে, আমি বলছি না। তো তারপর কি হতে পারে সেটা আপনাদের ব্যাপার। অতএব এখানে কলেজ কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশ কর্তৃপক্ষ চাইছিলেন যে আত্মহত্যা বলে এটা চালিয়ে দেওয়া, যখন কোনো মতে সম্ভব হচ্ছে না তখন সঞ্জয়কে বলি। সঞ্জয় অপরাধী হতে পারে, তারপর স্বভাব চরিত্র সম্পর্কে যে খবর পাওয়া গিয়েছে ও ডেড বডির সঙ্গেও সেই শারীরিক সম্পর্ক করতে পারে। সঞ্জয় বলির পাঠা করা হয়েছে এবং যে ফরেন্সিক এভিডেন্স এসছে সেটা তার বিপক্ষে গিয়েছে। তার যেরকম প্লি নেওয়ার দরকার ছিল তার অ্যাডভোকেটদের তারা নিতে পারেনি, ফলে বিচারক যা লিখেছেন তাতে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। কিন্তু আপনাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছেন, ডেড বডিটা পুড়িয়ে দেওয়ার পর আর তো প্রমাণ সংগ্রহের কোনো সুযোগ ছিল না। তো সঞ্জয় রায় এখনো বলছে যে পুলিশ তাকে ফাঁসিয়েছে, পুলিশ তাকে শিখিয়েছে কি বলতে হবে, পুলিশ তাকে মুখ খুলতে মানা করেছে, এর ফাঁসি হয়ে গেলে তার কেউ বলবে না তো। তো মুখ্যমন্ত্রী চাইছেন একে ফাঁসিতে ঝুলিয়ে দিন।
এই অভয়ার বাবা এই
অভয়ের বাবা মার চাওয়া অন্য, যে তার মেয়ের যারা এই কর্ম করেছে তারা বরাবর বলছেন যে সঞ্জয় একা করতে পারে না, তো অন্য যারা আছে তাদের কেন হোক, তাদের কেন হয়নি? এই ব্যাপারে দেখুন আমার বক্তব্য খুব পরিষ্কার, অন্যদেরকে তদন্ত করে আনা খুব সহজ কাজ আমি বলছি না, কিন্তু সিবিআই আমাদের দেশের সব থেকে নাম করা তদন্তকারী সংস্থা, তাদের থেকে ভালো তদন্তকারী সংস্থার নাম আমার জানা নেই।
সেই সিবিআই লোকেরা তো কলেজের প্রিন্সিপাল এবং থানার ওসিকে অ্যারেস্ট করেছিলেন। তাদের বিরুদ্ধে যদি কোনো প্রমাণ না থাকে, শুধুমাত্র তদন্ত করার জন্য অ্যারেস্ট করেছিলেন, এটা মানা যায় না, দরকার ছিল না। আর যদি প্রমাণ থাকে তাহলে তারা চার্জশিট কেন দিতে পারলেন না? অর্থাৎ সিবিআই এর এখানে যে কার্যকলাপ, সেটা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়।